প্রতিবন্ধী শিক্ষা প্রতিষ্ঠানের যে শিক্ষকরা তাদের এক দফা দাবি নিয়ে তারা আজকে সচিবালয় লং মার্চ টু সচিবালয় ঘোষণা করেছে। তারা সেই পুলিশের কড়া নিরাপত্তার বেষ্টনীতে তারা আজকে লং মার্চ টু সচিবালয় পালন করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা আমাদের পিছনে তারা তাদের যে এক দফা এক দাবি, যে এমপিওভুক্তকরণের দাবিতে তারা আজকে লং মার্চ টু সচিবালয় পালন করছে, সেই কর্মসূচি তারা অংশগ্রহণ করেছে। এবং
বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয়ের সমন্বয় পরিষদের 1772টা স্কুলের এমপিও স্বীকৃতির দাবি নিয়ে আমরা সচিবালয়ের সমাজ কল্যাণ উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা আবেদন জানানোর জানিয়ে স্মারকলিপি পেশ করার জন্য যাচ্ছি।
আন্দোলনের অষ্টমতম দিন আমরা অবহেলিত এবং বঞ্চিত, ঠিক আছে? আমরা সমাজে সব থেকে যারা অবহেলিত সেসব বাচ্চাদেরকে আমরা লালন পালন করি, ঠিক আছে?
সমাজের মানুষের অবহেলিত বঞ্চিত লালন পালন করি অনেক যত্ন সহকারে।
আমরা অনেক যত্ন সহকারে তাদেরকে লালন পালন করি।
আমাদের নিজের সন্তানকেও এত আপন ভাবি না।
আমাদের একটাই দাবি, আমরা একযোগে 1772টা স্কুল এমপিও চাই, ঠিক আছে? এটাই আমাদের দাবি। আমরা আজকে কেন অবহেলিত? আমরা কোথাও গেলে সবাই বলে এরা কারা, প্রতিবন্ধীদের শিক্ষক। কেন রে ভাই? আমরা মাস্টার্স কমপ্লিট করেছি, প্রত্যেকে এখানে গ্রাজুয়েশন কমপ্লিট। আজকে কেন কেন আমরা অবহেলিত, কিসের জন্য? এটা আমরা জবাব চাই, এটা প্রশাসনের কাছে আমরা জবাব চাই, জবাব চাই। আমরা কেন কেন আমরা অবহেলিত, এটা আমরা জবাব চাই। আমরা একযোগে সারা বাংলাদেশ 1772টা স্কুল একযোগে এমপিও চাই। আমাদের দাবি এটাই, এমপিও চাই, এমপিও চাই।
আমাদের দাবি,
আমাদের দাবি একটাই, এক দফা এক দাবি।
আমাদের দাবি, আমাদের দাবি।